Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever.
So hello everyone, this is Suparna and welcome back to my new vlog. So বেরিয়ে পড়েছিলাম ঘোরার উদ্দেশ্যে, আর এই ট্রাভেলটি ছিল আমাদের স্কুল থেকে। স্কুল থেকে প্রায় ট্যুর হতেই থাকে। লাস্ট আমাদের দুই বছর আগে ট্যুর হয়েছিল মেঘালয় শিলং, আর এইবার আমাদের ট্যুর হয়েছিল ভাইজাগ বিশাখাপত্তনম। তো সকাল সাড়ে সাতটা নাগাদ আমরা স্টেশনে পৌঁছে যাই, মালদা রেলওয়ে স্টেশন। আর স্টেশনে পৌঁছে যাওয়ার পর সকলে এক জায়গায় হয়ে আমাদের একটা গ্রুপ ফটো তোলা হয়। ফটো তোলার পর আমরা ট্রেনে উঠে পড়ি। ইনি হচ্ছেন আমাদের ইংলিশ টিচার, তারপর রয়েছেন এইচ এম, তারপর রয়েছে আমাদের আন্টি, তারপর আরেকজন টিচার। যদিও আমরা বর্তমানে প্রাক্তন স্টুডেন্ট, তবুও ছাত্রী হিসেবে আমরা রয়েছি। প্রায় কুড়ি ঘন্টার জার্নি ছিল। অনেকে টায়ার্ড হওয়া সত্ত্বেও সকলের মুখে এত এক্সাইটমেন্ট ছিল যেটা বলে বোঝানো যাবে না। আর বিশাখাপত্তনম স্টেশনে পৌঁছে আমাদের হোটেলটা সেখান থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা রাস্তায়। আর সেখানে পৌঁছে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের প্লেসগুলো দেখার উদ্দেশ্যে। আর এইভাবে এনজয় করতে করতেই অ্যাট লাস্ট সকলে বিশাখাপত্তনম স্টেশনে পৌঁছেই যায়।
গাইজ, আমরা এখন চলে এসেছি ভিমলি বিচে।
হ্যাঁ, একটু আমাদেরকেও দেখে দাও।
Wow
Two thousand years later.
Guys, এখন আমরা চলে এসেছি ফিল্ম সিটি।
সেখানে আমাদের কাউন্টিং হচ্ছে, যেহেতু আমরা সিক্সটি ফোর জন আছি। এই যে ফিল্ম সিটি, আমি জীবনে ফিল্ম দেখি না ভাই, তো তোমরা দেখে নিয়ে দেখে নাও কোন সিনেমার শুটিং হয়েছে।
আরে এখানে ফিল্মের তোমরা ঘুরে আসো, আমি তো গৌতম বুদ্ধের বুদ্ধাং শরণং
গৌতম বুদ্ধ।
ওইদিকে যাই।
এটা দেখ,
বাংলা ভাষা বলছি।
হ্যাঁ বাঙালি আছে তো।
আমাদের তো ওরাও ঘুরতে এসছে,
হুম,
শুধু কি আর আমরা ঘুরতে আসছি? আমি মরলাম।
মন্দির এখন মন্দিরটা তো এমনি নর্মাল,
আরে এখানে দাঁড়া, আমি একটু তুলে দিচ্ছি দূর থেকে, দাঁড়া আগে ছবি তুল না বাড়িটা।
দাঁড়া দাঁড়া,
বাড়িটির পেছন দিকে ঠিক এইরকম গোডাউন ঘর ছিল। সামনে থেকে একদম সুন্দর বাড়ি আর পেছন দিকে গোডাউন ঘর, বেশ বড় সড়ো জায়গা নিয়ে। সিনেমার শুটিং হয় এরকম জায়গা ফার্স্ট দেখেছিলাম, তার জন্য আমাদের এক্সপিরিয়েন্সটা অনেকটাই আলাদা।
ফিল্ম সিটি দেখা কমপ্লিট, আর আমরা এখন যাচ্ছি বাসে।
আমরা
এখন আমরা যাব কি বিচ জানো এটা?
ঋষিকোন্ডা।
ওই বিচে যাব এখন। তো চলো দেখা হচ্ছে ঋষিকোন্ডা বিচে।
গাইজ, আমরা এখন যাচ্ছি সাবমেরিন দেখতে। ওই যে ওই যে হ্যালো, এই যে আমাদের সাবমেরিন। ওয়াও। হুম।
সাবমেরিনের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, যার জন্য কোনো ভিডিও নেওয়া হয়নি। সাবমেরিন থেকে বেরিয়ে আমরা তারপর চলে গেছিলাম আর কে বিচ। সো আজকের ভিডিওটা এখানে কমপ্লিট। দেখা হচ্ছে কোনো নিউ ভিডিওতে, আর ততক্ষণের জন্য তোমরা like, comment, share and subscribe করে দিও।